ধুর,
আরে কি হলো ব্যাপারটা? আমি কি বেশি দেরি করে ফেলছি?
বেশি দেরি করে ফেলছি মানে? অনেক বেশি দেরি করে ফেলছো। এসব চলে না লিসা। শোনো, তোমাকে একটা কথা বলি, এই সমস্ত ডেটিং ফেটিং পার্কে আর ভালো লাগে না। যদি কোথাও কোনো একটা রুম পাইতাম, অ্যাটলিস্ট ডেটিংটাকে এনজয় করতে পারতাম।
হিরো শখ কত, ডেটিংটাকে এনজয় করবে। আগে বিয়ে করো, তারপর এইসব নিয়ে ভাবিও। এখন তো আমার এমন জায়গায় ভালো লাগে।
তুমি না আসলে একটা ব্যাকডেটেড পাবলিক। আমার ফ্রেন্ডের গার্লফ্রেন্ডরা কি করে তুমি জানো? তারা নিজেরাই প্লেস ঠিক করে, তারা ডেটিংয়ে যায় এবং তারা এনজয় করে।
শোনো, আমি ফরওয়ার্ড আছি আর ফরওয়ার্ডই ভালো আছি। তুমি আগে টাকা ইনকাম করার একটা সোর্স তৈরি করো, তারপর রিল্যাক্স নিয়ে এসব ভাবিও, বুঝছো? আচ্ছা শুভ, চলো আমরা এখানেই কোথাও বসি, একটু গল্প করি। অনেকক্ষণ হইছে আইছি, আমার তো আবার বাসায় যেতে হবে।
এই যে আসতে না আসতেই যাওয়ার রেকর্ড চালু হয়ে গেছে। না, এভাবে হবে না Lisa. So pardon on me. তুমি বেটার তোমার মতো চিকেন হার্টেড কোনো ছেলেপেলে দেখে নিজেকে ম্যানেজ করে নাও, ঠিক আছে? তাদের সাথে তোমার ভালো চলবে। Actually you know what, I am not suitable for you.
Shubho, এই শুভ, তুমি কি বেশি রাগ করছো? কি হলো, কথা বলবে না? আচ্ছা সরি, আমার ভুল হইছে। এই শুভ, কথা বলবে না আমার সঙ্গে? কি হলো? এই শুভ, তুমি কি রাগ করেই থাকবে?
রুম সার্ভিস, রুম সার্ভিস, স্টুডেন্টদের জন্য বিশেষভাবে ফ্রেশ রিসোর্টে 50% ডিসকাউন্ট, কাপল স্টুডেন্টদের জন্য 50% ডিসকাউন্ট, আমাদের ফ্রেশ রিসোর্টে 50% ডিসকাউন্ট, রুম সার্ভিস,
এই লোকটা কি বলে গেল রে? Discount discount, student couple discount, কি বলে গেল?
কেন ডিসকাউন্ট নিবা?
চলো যাই।
হ্যাঁ তা চলো রিসোর্টে একটা রুম দিবে, সে রুমের ডিসকাউন্ট।
ও কি যে বলে।
স্টুডেন্ট ডিসকাউন্ট বিশেষভাবে 50%, 50% রুম সার্ভিস ফ্রেশ রিসোর্টে, আমাদের ফ্রেশ রিসোর্টে 50% স্টুডেন্ট ডিসকাউন্ট রুম সার্ভিস।
এই যে ভাইয়া, একটু শুনবেন?
জি বলেন আপু।
হ্যাঁ, মানে আপনি যে বলতেছেন আসলে কি?
ও আচ্ছা, আপনার কি স্টুডেন্ট?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ফ্রেশ রিসোর্টে স্টুডেন্টদের জন্য বিশেষভাবে 50% স্যার।
ও, কাটা দেখি এটা।
এই দেখেন, আমাদের এই ফ্রেশ রিসোর্টে যাবেন আর আমার রেফারেন্সে যদি যান আপনি 50% ছাড় পাবেন। এই যে কার্ডটা নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আপনারা কি আজকে যাবেন?
যদি যাই কল করবো।
অবশ্যই যদি যান রিসোর্টের ম্যানেজারকে যা বলবেন কাশেম ভাই ঠিকানাটা দিছে, এই কার্ডটা রেফারেন্স করবেন।
আচ্ছা ঠিক আছে,
ওকে, ধন্যবাদ, আসি।
ঠিক আছে।
Student service 50% discount.
আয় শুভ, ঘোরো না এদিকে।
Thank you. চলো।
কাশেম কই রে?
আপনারা কই? আমি খুশিতে হয়রান।
আরে এই জায়গায় জামতলা।
কোন জামতলা, পূর্ব পাড়া না পশ্চিম পাড়া?
আরে পূর্ব পাড়া জামতলা, ওই রাস্তার মোড়ে ওইখানে।
ও পূর্ব পাড়া। পূর্ব পাড়া কি মানে গাছের গোড়ায়, জামতলা গাছের গোড়ায় নাকি আশেপাশে? ও গাছের গোড়ায়, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কাশেম আইতাছে।
হ্যাঁ, ওরে আসতে দে।
আরে কাশেম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বস।
কি অবস্থা?
বস মুরগা তো একটা ধইরা লাইছি।
কয় কি?
হ্যাঁ, মুরগা যে মুরগা ধরছি এইবার এ পুষাইব মানে যে বাপ সাপ, বাপ হয়েছে কুটিপতি, কুটিপতি না থাকলেও তো লাখপতি আছে।
পোষাইব তো? কস কি?
আম ঘুরতে মনে করেন যে আমার মামা অন্য একটা কথা আছে, অনেক কষ্ট করে অন্তরি মুরগা খুঁজি। গতবার একটা মুরগা ধরে দিছি, প্রায় না এলো 2.5 লাখ টাকা খুব দিছেন, আমার মাত্র কি দিলেন 10 থেকে 15 হাজার টাকা দেয়া সোলিং বুঝতে ছাড়িয়ে দিয়েছেন মামা। মামা এইবার কিন্তু এটা চলবো না মামা, বাড়াই ধরে দিতে।
আরে সমস্যা নাই, তোর বাড়াই দিব না। যদি মালদার পার্টি হয় না তাহলে এবার তোর 15,000 দেবো। যা, আগে তো 10,000 দিছিলাম, এবার 10,000 5,000 বাড়াই দিব।
শোন, সবই ঠিক আছে, আগে কি পাইছস না পাইছস সেটা নিয়ে বেশি ভাবতে হবে না। যদি পার্টি মালদার হয় তাহলে কনফার্ম তোর জন্য ভালো কিছুই থাকবে। আগে খোঁজ নে পার্টি মালদার পার্টি হইলেও তারা ভিতরে ঢুকছে কিনা, যদি ঢোকে তাহলে চল এবারে আমরা গিয়ে কটটা দিয়ে দিই।
মামা আপনি কোনো টেনশন করেন না, আমি ওই ফ্রেশ রিসোর্টে যে কাল্লু, এই কাল্লু ম্যানেজারের কল দিতেছি, একদম শিওর হইয়া আপনারা আমি কনফার্ম করতেছি। করার পরে দে আপনারা যা ঢুকে যাবেন সরাসরি।
তাহলে এইবারে আজকে
চল আজকে কামাবো, আজকে কামাবো।
এই 50% ডিসকাউন্ট, স্টুডেন্ট ডিসকাউন্ট চলছে বিশেষভাবে।
চল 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 তাড়াতাড়ি চল।
এক্সকিউজ মি, এদিকে আসেন। আপনারা কি স্টুডেন্ট?
জি।
আপনাদের কি রেফারেন্স কার্ড আছে?
হ্যাঁ আছে। এই তো।
আপনারা তো স্টুডেন্ট না?
জি আমরা স্টুডেন্ট।
স্টুডেন্ট কার্ডটা দেন।
দুঃখিত, সরি ভাই, স্টুডেন্ট কার্ডটা তো আনিনি, আনতে ভুলে গেছি।
সরি ভাইয়া, তাহলে স্টুডেন্ট ডিসকাউন্টটা পাবেন না।
আচ্ছা ভাইয়া, এমনি কোনো আদার সমস্যা হবে না তো এখানে?
কোনো প্রবলেম নাই, সে দায়িত্ব আমার। তো এখন আমাদের রেটটা জেনে নেন। Per hour 1K, 3 hour 2K, আর নাইট স্টে 5K।
আচ্ছা
তবে নাইট স্টের ক্ষেত্রে ম্যারেজ পেপার কিন্তু লাগবে, তবে সেটা সাথে না থাকলে সমস্যা নাই। আপনার নাম ঠিকানা লিখে ফি দিয়ে দিবেন, 1 ঘন্টার মধ্যে ম্যারেজ পেপার আপনার হাতে পৌঁছে যাবে।
আচ্ছা ভাইয়া, এমনি কোনো আদার সমস্যা হবে না তো এখানে?
কোনো প্রবলেম নাই, সে দায়িত্ব আমার। আমরা ভাই হালাল বিজনেস করি, সব পক্ষকে ম্যানেজ করে আমাদের ব্যবসাটা করতে হয়। সো এগ্রি থাকলে উপরে চলে যান। আচ্ছা ভাই, একটু কথা বলছি। হ্যালো, কালু ম্যানেজার বলছিলাম। রুম, আচ্ছা ভাই এক সেকেন্ড একটু ধরেন। ভাই আপনারা কি রুম নিচ্ছেন?
জি হ্যাঁ, আমরা রুমটা নিব।
সরি ভাইয়া, এই মুহূর্তে কোনো রুম নাই, তবে আপনি ঘন্টা তিনেক পর একটু ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, রাখি। তাহলে আপনারা উপরে চলে যান, ওখানে সব নিয়ম কানুন লেখা আছে। আর যে কোনো ধরনের প্রয়োজন হলে ওখানে নাম্বার আছে, আমাকে ফোন দিবেন।
ঠিক আছে।
ঠিক আছে?
কি কিছু বলছো না কেন লিসা?
না মানে কেন জানি আমার একটু ভয় করছে, আসলে এভাবে কোনোদিন আসেনি তো, এবার শুধুমাত্র তোমার মন রক্ষা করার জন্য আসলাম।
এসব ডিসগাস্টিং লিসা, আমি এখানে আসতে চাইনি। তুমি আসতে চেয়েছিলে বলে আমি এসেছি। তুমি না চাইলে আমরা চলে যেতে পারি, আমার দরকার নেই এরকম রিল্যাক্সেশনের। চলো আমরা চলে যাব, চলো চলো চলো
আরে বাবু বাবু প্লিজ প্লিজ রাগ করো না, তুমি আমার কথাটা শোনো।
চলো।
আরে তুমি আমার কথাটা শোনো না, বসো বসো। এত রাগ করো কেন বাবু, আমি এমনি বলছি। আচ্ছা আমার ভুল হয়েছে, এদিকে তাকাও, বললাম না ভুল হয়েছে। আচ্ছা বাবু শোনো না, এই যে ম্যানেজারটা আছে না, কালো করে লোকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটা কাজ করো না, ওনাকে কল দিয়ে জানিয়ে দাও আমরা এখানে কতক্ষণ থাকবো, না মানে 1 ঘন্টা নাকি 2 ঘন্টা, না রাত সহ থাকবো, ওনাকে জানাতে হবে না?
কালু ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আগে মানে লিস্টগুলো পড়ে নিই, ওনাদের কি কি ফ্যাসিলিটিস আছে।
আচ্ছা ঠিক আছে।
লিস্টটা দাও।
ফরেন প্যাক 500 টাকা, টিকটিকির ডিম foil paper pipe package per ডিম 500 টাকা। দেখছো কী সব আগুন রেট?
টিকটিকি ডিমটা আবার কি?
আরে টিকটিকির ডিম মানে বোঝো না, ইয়াবা। ইয়াবার ডিজিটাল নেম হচ্ছে টিকটিকির ডিম।
তুমি কি বাবা খাবা?
খাইলাম একদিন, একদিন খেলে কি সমস্যা, সবাই খায়। শুনেছি বাবা খেলে নাকি পারফরমেন্স অনেক ভালো করা যায়। প্যাকের পিচ 50 টাকা।
ছি ছি ছি, কি বিভৎস কথাবার্তা।
বিভৎস বলতেছো কেন? লাগবে না? আচ্ছা ঠিক আছে, তোমার যদি না লাগে তাহলে আমি বাথ কন্ট্রোল ছাড়াই করতে পারবো, কোনো প্রবলেম নাই।
আচ্ছা পড়ো, আর কি কি আছে?
আচ্ছা পড়ি। দেশি লাল পানি ইনটেক বোতল 3000 টাকা, পার প্যাক 300 টাকা, ফরেন প্যাক 500 টাকা। টিকটিকির ডিম ফয়েল পেপার পাইপস প্যাকেজ আর ডিম 500 টাকা। দেখছো কী সব আগুন রেট এখানে। তুমিও একটু চেষ্টা করলা, সমস্যা আছে?
হুম আছে। এসব ছাতা মাতা আমাকে খাওয়ার জন্য একদম রিকোয়েস্ট করবা না,
আমাকে কি একাই ফাইটিং করাবা? তুমিও একটু ফাইটিং করলা।
এত দরকার নাই।
সমান সমান যুদ্ধ না হলে কি চলে?
দেখো এত যুদ্ধের দরকার নাই, এমনিতেই ভালো।
ওই পাশে চল।
কালু ফোন দিছে। হ্যালো কালু ভাই,
ভাই এখন আমার রিসোর্টটা একটু চেকিংয়ে আসতেছে একটা গোয়েন্দা টিম।
কি বলেন ভাই, এটা কি ধরনের? আপনি না বললেন আপনারা হালাল বিজনেস চালান অ্যান্ড আপনারা সব ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করে আপনারা রিসোর্ট চালান, কোনো প্রবলেম হবে না। এখন আবার কারা আসবে?
বলছিলাম তো ঠিক আছে ভাই, আঞ্চলিক নিরাপত্তা সবই ঠিক আছে, কিন্তু এরা তো আসতেছে জেলা শহর থেকে, ওখানে তো ভাই আমাদের হাত নাই, ওদের ম্যানেজ করা খুবই কঠিন ভাই।
আজব তো ভাই, তাহলে আমরা এখন কি করব?
আপনি এক কাজ করেন, ওই মেয়েটাকে নিচে পাঠায় দেন, আর আপনি বোর্ডার হয়ে শুয়ে থাকেন। আর শোনেন, ওরা যদি জিজ্ঞেস করে আপনি বলবেন যে আমি এখানে রুম ভাড়া করে শুয়ে আছি। এখন ওরা এসে যদি কোনো ঝামেলা করে তাহলে এই সমস্যাটা কিন্তু আপনাকেই ট্যাকেল দিতে হবে ভাই। এখন আপনার কাছে ম্যারেজ সার্টিফিকেটটাও নাই, এখন আপনারা দুইজন, একটা ছেলে একটা মেয়ে, অবিবাহিত, একটা রুমে শুয়ে থাকবেন। এখন ওরা যদি ধরে ভাই জরিমানা করে, আমার কিন্তু কিছু করার নাই ভাই।
হ্যালো, কেটে দিছে।
আচ্ছা
এখন আমরা কি করব?
আমি তো কিছুই বুঝতেছি না। আচ্ছা চলো না আমরা এখান থেকে চলে যাই, ওই লোকগুলো তো এখনো আসেনি।
এখন চলে যাব কেন? এখন চলে যাওয়ার সময় যদি নিচে দেখা হয় তাহলে তো ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। এই কে?
দরজা খোল,
এই কে?
দরজা খোল,
আপনারা কারা?
তোরে বলতে হবে, দরজা খোল।
আপনারা কালু ভাইকে নিয়ে আসেন, কালু ভাইকে ছাড়া আমরা দরজা খুলবো না।
রাতি দরজা খোল।
দরজা খোল।
এই কারা আপনারা? আপনারা কারা?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই শুট করে দেবো ভয়, ভয় শুট করে দেবো, শুট করে দেবো ভাই, শুট করে দেবো, ভয় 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 ভয়, মোবাইল বের কর, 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 কল দে, তুই কল দে, কল দে, কল দে, কল দে, বাপ চাচা তার 5 লাখ টাকা লাগবে এখন, এখন এখন 5 লাখ টাকা লাগবে।
আরে আজব তো, আপনারা তো বললেন আপনারা পুলিশের লোক, আপনারা তো বললেন আপনারা পুলিশের লোক। আরে ভাই গান নামান না, গান নামান না ভাই, গানটা নামিয়ে কথা বলেন না ভাই, ভাই গানটা নামিয়ে কথা বলেন ভাই, ভাই গানটা নামিয়ে কথা বলেন ভাই। ভাই কাকে কল দিব? কি বলছেন সব?
কল দে, কল দে, আমি বিকাশ নাম্বার দিচ্ছি, কল দে।
আপনারা তো বললেন আপনারা প্রশাসনের লোক, আপনারা টাকা চাচ্ছেন কেন?
এই ট্রিগার মেরে দেবো।
আজব,
মোবাইল বের কর, মোবাইল বের কর, তোর মামা খালু চাচা যা আছে তার ফোন দে, 5 লাখ টাকা লাগবে, 5 লাখ।
এতগুলো টাকা কোথায় থেকে দেবো আমরা?
চুপ বেটা, একদম কথা বলবি না, কোনো কথা বলবি না। টাকা চাইছি মানে টাকা তোকে দিতে হবে, তুই এক্ষুনি ফোন দিবি।
ভাই আপনারা কথা, আমরা শান্তভাবে কথা বলতে পারি ভাই।
ফোন দে, বিকাশের টাকা, বিকাশ টাকা। এই লিটন, তুই মোবাইল বের কর, ভিডিও কর। ও যদি টাকা না দেয় ওই মোবাইল ভিডিও সব বাইরে করে দেবো, মোবাইল সব ভিডিও বাইরে করবো।
শালার বেটা, শালার বেটা এত কথা বলে।
ভাই আপনারা মোবাইল বের করিয়েন না, ভিডিও করিয়েন না ভাই, আমরা সম্মানী পরিবারের লোক ভাই।
তুই হাত নামা, ফোন দে, ফোন দে, ফোন দে, টাকা নিয়ে আয়।
এই মালটা কেটা মাথা গুজায় রইছে এখানে? আজকে ভিডিও করে ভাইরাল করে দিব। মুখ তোল। কি রে লিজা, তুই এখানে?
কেন মালটা তুই চিনিস নাকি রে?
বেটা ও আমার আপন বোন।